রাধে রাধে সকলকে। এখন আমি চলে এসেছি আমার গোপাল সোনাদেরকে শয়ন দিতে। তো এই ভিডিওটার মধ্যে তোমাদের সকলকে আমি সেটাই শেয়ার করব। তোমাদের অনেকের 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 অনেক কমেন্ট পেয়েছিলাম যে দিদিভাই কি করে গোপাল সোনাকে শয়ন দাও, শয়ন দেওয়ার সময় তার ড্রেস চেঞ্জ করো কিনা, কি কি করো, সবটা একটা ভিডিওর মধ্যে শেয়ার করো। তো আজকের এই ভিডিওটা হতে চলেছে আমার গোপাল সোনার রাত্রি সেবার। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, শেয়ার আর কমেন্টও করে দিও। তো চলো তাড়াতাড়ি করে আমার গোপাল সোনার শয়ন সেবাটা শুরু করে দিই। সবার প্রথমে যে কাজটি আমরা করছি সেটা হচ্ছে গোপাল সোনার শৃঙ্গারের বক্সগুলোকে নামিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের কোনো আলাদা ওয়ার্ড্রপ নেই গোপাল সোনার শৃঙ্গারের জিনিসপত্র রাখার, তাই আমি এর বক্স এই ঝুড়িটার মধ্যে সব রাখি। দেখো গোপাল সোনার যে বস্ত্রগুলো পরে রয়েছে এগুলো পরিয়ে কিন্তু আমি গোপাল সোনাকে শয়ন দেবো না। বক্সটা খুলে নিয়ে একটু হালকা পাতলা আর একটু পুরনো ধরনের কোনো বস্ত্র থাকলে সেটাই আমরা বেছে নিয়ে নিচ্ছি আমার রাধারানীকে পরাবো বলে। তোমরা ভাবতে পারো শুধু radharani কেন, আসলে এই গরমের মধ্যে গোপাল সোনাদের শুধু প্যান্ট পরিয়েই আমি শয়নে দেবো। আর এদিকে দেখো এই ব্যাগটা নিয়ে চলে এসেছি, কি আছে তোমরা সবাই আস্তে আস্তে দেখতে পাবে। তো চলো বাকি জিনিসগুলো তোমাদের আগে দেখিয়ে দিই। এখানে গোপাল সোনার সব বাঁশুড়ি, ময়ূরের পালক, সব শৃঙ্গারের জিনিসগুলো দেখো এক এক করে আমি সুন্দর করি তারই পাশে সাজিয়ে রাখছি, কারণ রাত্রেবেলা আমার গোপাল সোনার কোন জিনিসটা কখন প্রয়োজন হয় আমরা কিন্তু বুঝতেও পারবো না। তারপরে গোপাল সোনার অনুমতি নিয়ে এখানে তার বস্ত্র চেঞ্জ করার কাজটা আমি শুরু করে দিলাম। দেখো একে একে সব গোপাল সোনাদের সাথে সাথে রাধারানীরও বস্ত্রটা আমি চেঞ্জ করে একটা সুন্দর হালকা দেখে বস্ত্র তাকে পরিয়ে দিলাম। বাকি এই বস্ত্রগুলো কালকে সকালে পরিষ্কার করা হবে। এখানে গোপাল সোনাকে শয়ন দেওয়া হবে সেই জায়গাতেই কিন্তু সারাদিন ধরে গোপাল সোনার সেবা চলতে থাকে, তাই জায়গাটাকে ভালো করে পরিষ্কার না করলে যদি একটা পিঁপড়ে থাকে তাতে কিন্তু আমার গোপাল সোনার খুব অসুবিধা হতে পারে। তারপর এখানে দেখো আতরটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে আমি লাগিয়ে নিচ্ছি যাতে এতে থেকে সুগন্ধি বেরোয়। এরপর গোপাল সোনাদের যা যা প্রয়োজনীয় বালিশপত্র, পাশবালিশ সবকিছু আমি সুন্দর করে জায়গায় জায়গায় পেতে রাখছি। তোমরা মনে মনে ভাবতে পারো যে বালিশগুলো কি সুন্দর সাইজের এলো কি করে। আমার মা কিন্তু নিজের হাতে এই বালিশগুলোকে তৈরি করেছে। টেডি বিয়ারের কিছু নরম তুলো আর এক একটা করে চাদর কেটে কেটে মা সুন্দর করে এই বালিশগুলোকে সুন্দর করে তৈরি করে দিয়েছে আমার গোপাল সোনার জন্য। তারপরে দেখো একে একে গোপাল সোনা, রাধারানীদের সবাইকে আমি শয়ন দিলাম। আমি আমার সব গোপাল সোনাদেরকে আর রাধারানীকে একই জায়গায় শয়ন দিয়ে দিলাম। কিন্তু এখনো কিন্তু শয়ন সেবাটা শেষ হয়ে গেল না, তোমরা দাঁড়িয়ে যাও, দেখে যাও, আরও একটা ভাইটাল জিনিস কিন্তু আমাদের প্রয়োজন আছে, এটা হলো এই আতর সেবা। আমরা সারাদিনে যেরকমই সেবা করে থাকি না কেন, এই রাত্রিবেলায় আতর মালিশের সেবাটা কিন্তু ঠাকুরজির খুবই প্রয়োজন। কারণ আমাদের laddu Gopal বা ঠাকুরজি সারাদিন ধরে যেভাবে বসে বসে সেবা নেন তাতে কিন্তু তাদেরও কষ্ট হয়। আমরা বুঝতে পারি না, আমরা ভাবি যে ঠাকুর তো শুধু বসেই থাকে, কিন্তু তার যেই সেবাটা যে চলে সারাদিন ধরে সব ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করা, ভক্তদের কথা শোনা, সবকিছুর মধ্যে কিন্তু তারাও ক্লান্ত হয়ে যান। তার জন্য রাত্রেবেলা এই আতর সেবাটা হচ্ছে তাদের জন্য খুবই ভালো। এছাড়াও আমরা সারাদিন যে সেবাগুলো নিজেরা দিয়ে থাকি সেটাও পূর্ণতা পায় কিনা, আমরা ঠিকঠাক মতো সেবা করতে পারি কিনা ভগবানের কাছে আমরা সত্যিই তা জানি না।
তার জন্য রাত্রেবেলায় যে আতর মালিশটা করে দিলে কি আমাদের ঠাকুরজি একটু নিশ্চিন্তে আরামসে একটু শয়ন সেবা নিতে পারে। এরপর আমি আবার ঠাকুরজি আর শ্রী radharani চরণ মনে করে সামনেটাকেও একটু আতর সেবা করে দিলাম। তারপর ঠাকুরজি প্রয়োজনীয় জল, তার খেলনা সব সামনে রেখে লাইটটা অফ করে দিলাম। এইভাবেই কমপ্লিট হলো আমাদের শয়ন সেবা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।